গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম ছাদের থেকে। এখানে দেখো একটা নয়নতারার চারা অনেক কষ্টেতে বাঁচিয়েছি, মানে বার করেছি। অনেকগুলো দানা ফেলার পরে 3-4টে চারা বেরিয়েছিল, তার থেকে এই একটাই নয়নতারার চারা বেঁচেছিল। তো সেটাকে এখন আমি একটা টবে মাটি দিয়ে বসিয়ে দিলাম। যেহেতু এটা লঙ্কা গাছের, ওই টবটার মধ্যে লঙ্কা চারা আছে, তো সেই জন্য তুলে এই টবের মধ্যে সুন্দর করে বসিয়ে দিলাম। দেখো সত্যি কথা বলতে অনেক চেষ্টা করে করে এই একটাই নয়নতারার চারা আমি বার করতে পেরেছি অথবা বাঁচাতে পেরেছি। তো এই যে চারাটা বসিয়ে দিলাম আলাদা টবে, আলাদা টবে না দিলে ভালো হবে না, এই জন্য আলাদা টবে দিয়ে দিলাম। তারপরে তুলে নিলাম এই যে টমেটোগুলো। টমেটো গাছগুলো তো শুকিয়ে গেছে, এখন আর টমেটো হবে না। তো সেই কারণে ছোটো বড় যা টমেটো আছে কাঁচা পাকা সবই আমি তুলে নিচ্ছি। কেন বলো তো, টমেটো গাছগুলোই উঠিয়ে দেবো, জায়গাটা ফাঁকা করতে হবে, টবগুলো ফাঁকা করতে হবে। এর মধ্যে আবারও টমেটো লাগাতে দেবো। তারপরে হচ্ছে গাঁদা ফুলের চারাগুলো ফেলছি, সেগুলোও লাগাতে লাগবে। তো সেই কারণে টমেটোগুলো সব তুলে গাছগুলো ফাঁকা করে নিলাম। আর এদিকে এই টমেটো চারাগুলো, এগুলো নতুন হয়েছিল, মাত্র টমেটো ধরছে এগুলোর মধ্যে, এগুলো পুরো ঝুলে গেছে। তো এগুলো আমি বেঁধে দিলাম, দেখো একটা খুঁটির সঙ্গে বেঁধে দিলাম এগুলোকে দড়ি দিয়ে। কেন বলো তো, টমেটো গাছগুলো একদমই ঝুলে নিয়ে পড়ে গেছিলো, শুয়ে পড়েছিলো। আর এই সাইডে আছে, এই ক্রেটটার মধ্যে এই সাইডে গাঁদা ফুলের চারাগুলো আছে, ওই জন্য আরও বেঁধে দেওয়া, নাহলে গাছগুলো ঝুলে একদম মাটির সঙ্গে নেতার প্যাতার করবে, আর ওই যেতে আসতে ধাক্কা লাগে। তারপরে এই যে দেখো এখানে দুটো বথুয়া শাক হয়েছিল, আমি কিন্তু বথুয়া শাক দুটো তুলিনি, দানা রাখার জন্যে রেখে দিয়েছিলাম। তো এখন দেখো বথুয়া শাকগুলো দানাগুলো আমি সব তুলে একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি, এগুলো সব শুকাতে দেবো। তো দানাগুলো সব এক এক করে দেখো আমি তুলে নিচ্ছি, কেননা এই দানাগুলো পরের বছর কিন্তু মাটির মধ্যে ছিটিয়ে দিলে এমনিতেই বথুয়া শাক হবে। আর বথুয়া শাক কিন্তু খেতে ভালো লাগে, আর বথুয়া শাকের কিন্তু অনেক উপকারিতাও আছে। আর এখানে আদাগুলো দেখো একবার তুলে বসিয়েছিলাম, আর হয়নি আদাগুলো, তো আদাগুলোকে তুলে নিলাম, কেন পচে যাবে, এই আদাগুলো আর হবে না, তো এই জন্যেই আদাগুলোকে আমি বার করে নিলাম। তো চলো এখন হচ্ছে আদাগুলো এখানে রোদ্দুরে রেখে দিই, মাটিগুলো শুকাক, তারপর আমি নিচে নিয়ে যাবো সে আগেরবারের মতন। আর ওইদিকে তোমাদের দাদা তুলে নিল ফুল, আর এইদিকে আমি দেখো তেজপাতাগুলো নিয়ে এসে রোদ্দুরে রেখেছিলাম, শুকিয়ে তো অনেকদিন গেছে, পুরো ধুলোবালিতে ভর্তি হয়ে গেছে। তো সেই তেজপাতাগুলো আমি বললাম যে ধুয়ে রোদ্দুরে দেবো, তো তোমাদের দাদা ছাড়াচ্ছিলো বসে। এরপর আমি একটা বালতি করে জল নিয়ে এসে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে একদম কষলিয়ে কষলিয়ে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি দেবো রোদ্দুরে। এই জন্য দেখো বালতিতে জল নিয়েছি যে না ধুয়ে কষলিয়ে একদম সুন্দর করে রোদ্দুরে দিই, প্যাকেট করে তুলে রেখে দেবো। কিন্তু এর ফলাফলটা একদমই বাজে। কী বলো তো, এত সুন্দর করে ধুয়ে টুয়ে রোদ্দুরে দিয়েছি, সন্ধ্যাবেলায় আমি যখন এসেছি ছাদে দেখি একটাও তেজপাতা নেই, মানে হাওয়াতে সব উড়ে চলে গেছে। তোমাদের দাদা তখনই বলছিলো এই তেজপাতা হাওয়ায় থাকবে, একটা তেজপাতা পাইনি, এমনকি এই মাদুরটা শুধু উড়ে চলে গেছিলো। কী আর বলবো। আর এখন চলে আসলাম নিচে। এই যে রাত্রে না আমি আয়নাটা এইভাবে ঢেকে দিই। সবাই বলে রাত্রে আয়না এমনি রাখতে নেই, আয়না রাত্রে দেখতে নেই। তো এই কারণে যেহেতু খাটে শুয়ে থাকলে দেখা যায়, সেই কারণে আমি আয়নাটা ঢেকে রেখে দিই রাত্রেবেলায়। সত্যি কথা বলতে আয়নাটা ঢাকার পর থেকে আমি অনেক কিছু অনেক ইয়ে পেয়েছি। আগে না অনেক রকমের বাজে স্বপ্ন দেখতাম, মানে ভূত প্রেতের স্বপ্ন দেখতাম আর কি খুব। তো এই আয়নাটা ঢাকার পর থেকে, তারপর হচ্ছে ওই যে খাটের সামনে জুতো না রাখার পর থেকে এইসব কিন্তু মানে জুতোটা সরিয়ে রাখি, খাটের সামনে রাখি না, তারপরে আয়নাটা ঢেকে রাখি। এসব করার পর থেকে কিন্তু সত্যি কথা বলতে জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, আমি কিন্তু ভূত প্রেতের স্বপ্নটা এখন আর দেখি না। তো যাই হোক, এখানে চলে আসলাম। দেখো এখন বিছানাটা তুলে নেবো। আর দেখো রোদ্দুরে দেখতে পাচ্ছ কত ধুলো উঠছে, এমনি কিন্তু বুঝতে পারি না যে আমরা বিছানায় ধুলো আছে কিনা এমনিতে, কিন্তু রোদ্দুরে দেখো কতটা ধুলো উঠছে। আর আমাদের মেয়েদের বিয়ের পর থেকে আমরা মেয়েরা বিয়ের পর থেকে সংসার ছাড়া আমরা কিছুই বুঝি না, সংসারের বাইরে কিছুই ভাবতে পারি না, কিছুই বুঝি না। যে সংসারটাই আমাদের কাছে মনে হয় যে সব কিছু স্বর্গ, হ্যাঁ সর্বস্বই হচ্ছে সংসারটা আমাদের। আমরা যেখানেই যাই না কেন আগে আমাদের সংসারটার কথাই মাথায় আসে যে আমরা যাব, কী হবে, কে দেখবে, কী করবে, কী হবে কী হবে, সব কিছুতেই আমাদের আগে চিন্তা আসে যে আমাদের সংসারটা, সংসার, স্বামী, সন্তান, এইসব নিয়েই আমাদের জীবনটা কেটে যায়। মানে সংসার সংসার করতে করতে আমাদের মেয়েদের জীবনটা, সত্যি কথা বলতে সংসার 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 করতে করতে আমাদের মেয়েদের জীবনটা কেটে যায় বিয়ের পর থেকে। মানে বিয়ের পর থেকে যারা হাউস ওয়াইফ তারা তো সংসার ছাড়া আর কিছুই বোঝে না বলো। আসলে আমার তো সত্যি কথা বলতে আমি তো এই সংসার ছাড়া আর কিছুই বুঝি না, কেন যেহেতু আমি হাউস ওয়াইফ, আর তারপর হচ্ছে আমি কিন্তু একদমই বাইরে বেরাই না। একমাত্র যদি কোনো বাজারঘাট করার থাকে তাহলেই, না হলে কিন্তু আমি একদমই বাইরে বেরাই না বাড়ি ছেড়ে। যখন ছেলে ছোটো ছিল স্কুলে নিয়ে যেতাম, এখন ছেলে বড় হয়ে গেছে আর স্কুলে নিয়ে যেতে লাগে না। তো এই দিন রাত 24 ঘন্টা আমি কিন্তু এই ঘরের মধ্যে। তাই জন্য আমার সংসার ছাড়া আমার কাছে আর কিচ্ছু নেই, মানে যা আছে সব কিছু এই সংসারটা নিয়ে, সংসারে কাজকর্ম চিন্তা ভাবনা যা যাবতীয় সবই সংসারটা নিয়ে, এই ঘরের চার দেওয়ালের মধ্যে। তো এরপরে চলে আসলাম স্নান টান করে রান্নাঘরে। এখানে দেখো অল্প একটু মুগ ডাল ছিল, ভাজা মুগ ডাল, সেই মুগ ডালটা নিয়ে নিলাম। আর মুসুর ডালটা এখানে ভালো করে ডালটা ধুয়ে বসিয়ে, ডালটা ধুয়ে নিলাম। এখন বসাবো না, একটু পরে বসাবো। ডালটা যখন বসাই তখন একটু লবণ দিয়ে বসাই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো কালকে রাতে তোমাদের দাদা কেটে রেখেছিল পালং শাক, এখন আমি পালং শাকটাকে ভালো করে ধুয়ে নেবো কষলিয়ে কষলিয়ে। আর পালং শাকটা দেখেই মনে হচ্ছে খসখসা, জানি না কীরকম সেদ্ধ হবে, বেশি মাখা মাখা হবে না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে জানি। তো ওইখানে দেখো আমি 4-5 বার করে ভালো করে পালং শাকটা ধুয়ে নিলাম। এরপরে চলে আসলাম একটু বেগুন আলু কাটতে পালং শাকের জন্য। তো আমি তাড়াতাড়ি করে করছি, পালং শাকটা করে দেবো। পালং শাকটা করে দিলে তোমাদের দাদাকে পালং শাক দিয়েই ভাতটা দিয়ে দিতে পারবে, না পালং শাক দিয়েই ভাতটা নিয়ে চলে যেতে পারবে। তোমাদের দাদাও, আমি যেরকম শাক পাতা ভালোবাসি, তোমাদের দাদাও শাক পাতা কিন্তু ভীষণ ভালোবাসে, শাক খেতে ভীষণ পছন্দ করে। আর আমি যদিও ধরো কয়েকদিন পর পর খেলে আর ভালো লাগে না, তখন হয়তো মনে হয় যে দুদিন না শাক আনবে না, বারণ করি যে দুদিন আর শাক এনো না বা কিছু। কিন্তু তোমাদের দাদাকে যদি রোজ শাক দেওয়া যায়, ও রোজই শাক খাবে। ও এই শাক, আর তার মধ্যে ও পালং শাকটা ভীষণই ভালোবাসে। তো ওই জন্যই তাড়াতাড়ি করে ভাবলাম যে না আগে পালং শাকটা বসিয়ে দিই, পালং শাকটা হয়ে গেলে আগে পালং শাক দিলে পালং শাক ভাত দিলেই ও পালং শাক ভাত দিয়েই নিয়ে চলে যাবে, একটু বড়ি দিয়ে করে দেবো, তাহলে আর কোনো সমস্যা না। তোমাদের দাদা সত্যিই খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই। তো এদিকে পালং শাক বসিয়ে দিচ্ছি, আর এদিকে সকালে আমি স্নান করতে যাওয়ার আগেই এঁচোড় কেটে রেখেছিলাম, এটা পাশে একটা বাড়ির থেকে দিয়েছিল। তো তোমরা বলে সবসময় তোমাদেরকে কেউ না কেউ কিছু না কিছু দিতে থাকে। হ্যাঁ গো, আমাদেরকে সবসময় কেউ না কেউ কিছু না কিছু মোটামুটি দিতেই থাকে বলতে পারো। আমরাই কাউকে দিতে পারি না, কেন আমাদের ঘরে কোনো ফলের গাছ নেই। একটা এঁচোড় গাছ আছে, সেটাতে এখন একদমই ছোটো, এঁচোড় এখনও ধরেনি। আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, ও বাপের বাড়ি গেছিলো বউটা, বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, সেটা দিয়েছিল। তো এরপরে দেখো এখানে আমি ওদিকে তরকারি হয়ে এসেছে, আর এদিকে এঁচোড় তরকারি হয়ে গেছে। আর এদিকে আমি মশলা ঢেলে নিচ্ছি। মশলা বলতে আগের দিন শিশি টিশিগুলো ধুয়েছিলাম, তো এখন একটু হলুদ, তারপর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, এগুলো ঢেলে রাখবো। এখনও যদি সব মশলা নেই, মানে কী বলতো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো টুড়ো এগুলো এখনও আনতে হবে, মাসের শেষ হয়ে আসলো। আর আমাদের মাসের শেষের বাজার তো মানে মাসকাবারি বাজার ওই তোমাদের দাদা ধরো 20-22 তারিখ নাগাদ করে, তো সেই হিসাবেই 20-22 তারিখ নাগাদে আমাদের মাসকাবারি বাজার আসে। তো এখানে লঙ্কা হলুদ এগুলো ঢেলে নিলাম, আর একটু ঢেলে নেবো চানাচুর। তো এগুলো ঢালা থাকলে না সুবিধা হয়, নাহলে ওই বারবার করে একটা একটা করে প্যাকেট বার করে করে ঢালতে না রান্নার সময় তাড়াহুড়ো করে আর বারবার করে নিচু হয়ে ঢালতে খুবই অসুবিধা হয়। সেই যে আমার 2-3 মাস আগে, 3 মাস হতে চললো সর্দি লেগেছিলো, এখন যদিও সর্দিটা নেই, কিন্তু ওই কথা বলতে বলতে না গলাটা ভারী হয়ে যায়, তো এই জন্যই বারবার করে গলাটা ঝাড়তে লাগে।
এখানে ঢেলে নিলাম চানাচুর। তো চলো, আর এদিকে আমার ছেলেকেও টিফিন দেবো। কাঁঠালের তরকারিটা বসিয়ে দিয়েছি, বাবাই আজকে ভাত নিয়ে যাবে।
বন্ধুরা, এখন বাজে 11:25, আর আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার হয়নি। এদিকে হচ্ছে বাসন কোসন সব বাইরে রেখে দিয়েছি, বাসন কোসনও মাজা হয়নি, এই যে বাসন কোসন বাইরে আছে। এখন আমি একটু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এখন যাবো হচ্ছে হেলথ সেন্টারে। হেলথ সেন্টার যেতে হবে, এই 11:30 11:45 দিকে যেতে বলেছে। তো এখন হেলথ সেন্টারে যাবো, ওই জন্যই হচ্ছে যে শাড়িটা পরে আসলাম। তো আগে হেলথ সেন্টার থেকে ঘুরে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করিনি, তো হেলথ সেন্টার থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করবো। আর এগুলো তো পরিষ্কার পরে তো বাসন টাসন রেখে গেলাম, মা মাঝে মাজবে, নাহলে আমি এসে পরে মাজবো। তো চলো এখন হচ্ছে যাবো আমি হেলথ সেন্টারে, আগে হেলথ সেন্টার থেকে ঘুরে আসি। এই যে দেখো বন্ধুরা, আমি হেলথ সেন্টার থেকে চলেও এসেছি, অনেকক্ষণ আগে এসে খাওয়া দাওয়া করলাম। আমি আর ড্রেস চেঞ্জ করিনি হেলথ সেন্টার থেকে এসে। হেলথ সেন্টার থেকে এসে আর ড্রেস চেঞ্জ করিনি, খিদে পেয়ে গেছিলো, তখন 12:45 বাজে। তো এসে ওই জন্য খাওয়া দাওয়া করলাম, এখন তো 1:30 বেজে গেছে। খাওয়া দাওয়া করে তারপর উপরে আসলাম। অল্প কটা কালকে বাসি ভাত ছিল, এই কটা নিয়ে আসলাম, মুরগিকে দেবো। এখানে দেখো একটা গোলমরিচের ডাল ছিঁড়ে নিয়ে এসেছি, ডালটাকে লাগাবো। বাবা বলেছে যে একটু ডালটা লাগিয়ে যদি মানে গাছটা ধরে যায় তাহলে ফাটাতে, তো সেই জন্য এই যে এই ডালটাকে লাগাবো। আর হচ্ছে যে ইসে করবো, কী বলে ওটা, মুরগিকে আগে ভাত দিতে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, যে রোদ্দুরের তাপ দাঁড়ানো যাচ্ছে না, জামা কাপড় সব শুকিয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নেবো। তো চলো আগে মুরগিকে ভাত দিয়ে আমি গাছটা লাগিয়ে নিই।
এরপরে ফিরে আসলাম একদম সন্ধ্যাবেলায়। এখন হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। ঘরে ভয়েস দিতে দিতে চলে আসলাম আবার ছাদে। তো ছাদে ভয়েস দিতে বসছে, এখন একটু মুরগির আওয়াজ হবে, এই হবে। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, যদিও আজকে বেশি জামা কাপড় নেই। জামা কাপড় বেশিরভাগই তোমাদের দাদা ভাঁজ করে, আমি মাঝে মধ্যেই ভাঁজ করি। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
এখন চলে এসেছি নিচে, চা খাবো। আর সন্ধ্যাবেলা চা খেতে খেতে ছেলে কী খাবো কী খাবো, সুইগি জোম্যাটো দেখতে দেখতে এই খাবো ওই খাবো, ফ্রাইড রাইস খাবো, চিলি চিকেন খাবো, এই খাবো ওই খাবো করতে করতে কোনো কিছু আর অর্ডার দেওয়া হয়নি। আর আমাদের মা বেটার কোনো কিছু সন্ধ্যাবেলা টিফিনও হলো না, একবারে রাত্রে ভাত।